ইসলামে ক্ষমা এক বিশাল গুণ। আল্লাহর বান্দা হিসেবে আমরা সবাই ভুল করি, কিন্তু যে ক্ষমা করতে জানে সেই প্রকৃত মহান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা উঁচু করে দেন। আল কোরআনে বলা হয়েছে, তোমরা যদি ক্ষমা করো, সমঝোতা করো আর মাফ করে দাও, তাহলে নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল। ক্ষমা শুধু অন্যকে মুক্ত করে না, এটি আমাদের অন্তরকেও হিংসা, ক্রোধ আর প্রতিশোধের আগুন থেকে মুক্ত করে। যে মানুষ ক্ষমা করে তার হৃদয় হয় প্রশান্ত, আর আল্লাহর রহমতের দরজা তার জন্য খুলে যায়। তাই আসুন, হিংসা নয়, প্রতিশোধ নয়, চলুন আমরা ক্ষমাকে বেছে নেই। দুনিয়াতে শান্তি আর আখেরাতে কল্যাণ লাভের জন্য ক্ষমাই হতে পারে আমাদের অন্যতম মাধ্যম। ইসলামিক ডেস্ক, Ajker Times.